North East Mobile Institute Hojai. এটা হইল গিয়া বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সব ধরনের মোবাইল রিপেয়ারিং শেখানি হয় এই ইনস্টিটিউটও। যদি আপনারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ শিখিয়ে জীবিকা নির্বাহ করতে চান, তাইলে এই ইনস্টিটিউটে অ্যাডমিশন লইতে পারবা। আগামী অক্টোবর মাস থাকিয়া এই ইনস্টিটিউটও নতুন ব্যাচ স্টার্ট হইব। তো এই ব্যাচর লাগিয়া বর্তমানে সিট বুকিং চলে, মাত্র দশটা সিট থাকে, লিমিটেড সিট। আপনার যারা যারা ইচ্ছুক মোবাইল রিপেয়ারিং শিখতা, অতি সত্বর যোগাযোগ করিয়া কন্ট্যাক্ট নাম্বারও আপনার সিট বুকিং করতে পারবা। এবং ভিডিও সম্পূর্ণ দেখুন, ভিডিও সম্পূর্ণ দেখলে এই ইনস্টিটিউটের ব্যাপারে আরও অনেক কিছু জানতে পারবা। ধন্যবাদ।
আমরা যেটা নর্থ ইস্ট মোবাইল ইনস্টিটিউট আছে হোজাই মেইন টাউনের মাঝে। আর যদি আপনারা চাইন মোবাইলের কাম শিখতা, মাত্র এক মাস ক্লাস, এক মাসের ভিতরে আপনি বেসিক থেকে নিয়ে অ্যাডভান্স লেভেলের পর্যন্ত কাম শিখতে পারবা। আমরা এখানেও আছে আপনার মোবাইলের যত হর এক সেকশন বাই সেকশন আপনার ক্লাস হইব। আর মিনিমাম এক মাসের ভিতরে মিনিমাম সকাল এগারোটা থেকে ক্লাস স্টার্ট হয় আর বিকাল পাঁচটা বা ছয়টা পর্যন্ত ক্লাস হয়। তার বাদে আমরা যেটা যেটা এক মাসের ক্লাস আছে, ক্লাসের ফিস হইল গিয়া মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, যেটা নাকি আসামের ভিতরে এলা কোনো জায়গাত পাইতা না। তারপরে এখানে একুশ হাজার টাকার ভিতরে আপনার টাকা যেটা আছে টোটালি ফ্রি, টাকা যেটা আছে টোটালি ফ্রি। আর খাওয়া যেটা আছে ওটা খালি আপনার এক্সট্রা। আর আরেকটা বিশেষ একটা বস্তু আমি কয়ে দিম আর যদি আপনারা চাইন যে নর্থ ইস্ট মোবাইল ইনস্টিটিউটও ট্রেনিং লইতা, তো এখানের মোটামুটি আপনার সিট যেটা আছে, সিট আপনার এক মাস আগের থেকে আপনি বুকিং করতে লাগবে, এক মাস আগে থেকে বুকিং করা লাগবে। কারণ আমরা বর্তমানে যে ব্যাচ চলে তার পরের ব্যাচ অলরেডি বুকিং আছে, তার পরের ব্যাচও আপনি মোটামুটি এক মাস আগের থেকে সিট বুকিং করলে সিটটা পাইবা, নাইলে পাওয়া সম্ভব নয়। আর যদি আপনি এতে বেশি জানতে চান, তে আমার যেটা নাম্বার আছে, নাম্বারও ফোন করলে আপনি নর্থ ইস্ট মোবাইল ইনস্টিটিউটের বিষয়ে জানতে পারবা। আর এখানে একদম টোটাল ফ্রেশার, যারা কেউ কোনোদিন মোবাইলের কাম করতে পারছেন না, তারাও যদি চায় মোবাইলের কাম শিখতো, এখানে ইয়া কাম শিখতে পারবে। আপনারা দেখরা বর্তমানে যে টাইম শিলচর কোন জায়গা থেকে আইছে ভাই?
করিমগঞ্জ।
করিমগঞ্জ। আচ্ছা, আপনার নাম কি আসলো?
নাহিমুদ্দিন চৌধুরী।
নাহিমুদ্দিন চৌধুরী। আপনারা করিমগঞ্জ কোন জায়গা আপনারা বাড়ি?
করিমগঞ্জ সেটেলমেন্ট।
আচ্ছা, তে আপনি যে ভাবছেন মোবাইল রিপেয়ারিং এর কাম শিখতা, আপনি তো নিশ্চয় আরো কয়েক জায়গা ইনকোয়ারি করছেন।
জি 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 জি।
ইনকোয়ারি করার মাঝে আপনার কোনটা সবচেয়ে ভালো লাগছে?
সবচেয়ে ভালো লাগছে আমার এখানে ফিস কম, প্লাস আমার নিজের ভাষাটা যেটা আমি নিজে যেরকম কথা ওরকম স্যারের আমরা বুঝাইতে পারবো, যার কারণে আমার বেশি ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস অনেক জায়গা থেকে বেজান ফিস কম, এখানে কম টাকার মধ্যে আমরা বেশি শিখানি হয়, যার কারণে ওটাও আমি সিলেক্ট করছি।
আচ্ছা। আজ মোটামুটি তোমার কয়দিন হয়েছে ইনো?
আজকে পনেরো দিন হয়ে গেছে সামথিং।
পনেরো দিন হয়েছে। পনেরো দিনের ভিতরে যত কিছু শিখানি হয়েছে তোমার মোটামুটি ক্লিয়ার তো?
জি, মোটামুটি ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, যদি এখান মোবাইল ট্রেনিং সেন্টারও কোনো হি সাইড থেকে কেউ আইতা চাইন, তো এখানের বিষয়
তা আমি ওটা কইতে চাই জানি এখানে বেস্ট হইব কারণ অন্য ইনস্টিটিউট থেকে, যার কারণে কারণ আমার সেদিক থেকে আমরা যে ল্যাঙ্গুয়েজে কথা কই তার লাগে এটা বেস্ট হইব, কমফোর্টেবল হইব, প্লাস আপনার সিলেটি ভাষা থাকবো, প্লাস পয়সাটা বেশ কম থাকবো, অন্য তো ইনস্টিটিউট থেকে বেজান কম।
হুম হুম ল্যাঙ্গুয়েজটা মানে কমফোর্টেবল হইব, আমরা নিজের সিলেটি ভাষা থাকবো, পয়সাটা কম থাকবো। হুম হুম। পাওয়ার আইসি আপনার কারে দিব ভোল্টেজ? সিপিইউ। সিপিইউ রে পাওয়ার আইসি দিব, লগে ইএমএমসি রে আর র্যাম রে পাওয়ার আইসি ভোল্টেজ দেয়।
এখন দেখুন আছে কয়েল, এই কয়েল দেখুন আমরা যে পাওয়ার আইসির ধারো যে একটা কয়েল দেখি, পাওয়ার আইসির ধারো যে বড় বড় কয়েল দেখি, ও কয়েল এই কয়েলে যদি আমরা ভোল্টেজ চেক করি তো কত ভোল্টেজ পাইবো? জিরো পয়েন্ট সিক্স থেকে নিয়ে ওয়ান পয়েন্ট টু ভোল্ট পাইবো এই কয়েল। জি ভাই, আপনার নাম কিটা আসলো?
দিলওয়ার হুসাইন,
দিলওয়ার হোসেন। আপনি কোন জায়গা থেকে আইছেন?
করিমগঞ্জ থেকে।
করিমগঞ্জ থেকে।
জি,
আজকে কয়দিন হয়েছে আপনার এনে কাম শিকার?
আজকে পনেরো ষোলো দিন হইয়া আস।
পনেরো দিন হয়েছে। আচ্ছা, এই পনেরো দিনের ভিতরে মোবাইলের মোবাইলের বিষয় নিয়ে যত কিছু শিখানি হয়েছে, একটা একটা সেকশন একটা বোঝানি হয়েছে, একটা কিতা আপনি বুঝছেন নি?
জি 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 জি, সব পুরা বুঝছি।
পুরা পুরা বুঝছো?
স্যারে যে বুঝি না, আবার স্যার জিজ্ঞাসা করছি, স্যার আবার বুঝাইয়া দিছেন।
আচ্ছা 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 আচ্ছা
চার্জিং সেকশন, এরপরে গ্রাফিক সেকশন, ডেট সেকশন কিলা কিলা হয় সব কিছু স্যারে বোর্ডও সব দেখাইয়া দিছেন, লেখাইয়া দিছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একটা মোবাইলের একটা মোবাইলের যতটুক সিস্টেমে চলে, হর একটা সিস্টেম বোঝানি হয়েছে তো?
জি যে সব সিস্টেম বুঝানি হয়েছে।
আর যেটা বুঝো না এগুলো রিটার্ন যেখানে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারবার জিজ্ঞাসা করছি স্যার দে, স্যারে বালা করে বুঝাইয়া দিছেন। একবার হয় না দুইবার, দুইবার হয় না তিনবার, বালা করে স্যারে পুরা বুঝাইয়া দিছেন।
বুঝাই দিন না।
জি,
আচ্ছা, ইনো যদি কেউ মোবাইলের কামে শিখতে চায় তে তুমি, কারণ আসামের মাঝে এলা বহুত জায়গা আছে মোবাইলের ট্রেনিং সেন্টার।
জইলা বহুত জায়গা আছে, গুয়াহাটি আছে, বাদে নোয়াগাঁও আছে। আমি বহুত জায়গাত মানে খবর লইছি, লওয়ার পরে দেখছি ওখানেও সব থেকে বেস্ট।
আচ্ছা, বর্তমানে আমরা এনে যেটা ফিস রাখা হয়েছে একুশ হাজার টাকা, আর অল আসামের ভিতরে ইলা কোনো জায়গা, তুমি তো বহুত জায়গা খবর নিছো, ইলা কোনো জায়গা ইলা আসেনি এই ফিসের মাঝে?
জি জি জি, এলা কোনো জায়গাত নাই, গুয়াহাটি নোয়াগাঁও সব জায়গাত ত্রিশের উপরে, ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ এরকম আসলো।
ত্রিশ প্লাস বা হ্যাঁ।
এই জায়গাত সব থেকে কম টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
তোমার নাম কিটা আসলো?
মোহাম্মদ লুবাবুদ্দিন।
লুবাবতী। কোন জায়গা থেকে?
আমি আসিমগঞ্জ থেকে এসেছি।
আসিমগঞ্জ থেকে। আচ্ছা, আজ ইনো খাম শিখবার কয়দিন হয়েছে আপনার?
Minimum fifteen days.
Fifteen days হয়েছে। আচ্ছা, ফিফটিন ডেজের মাঝে যখন খাম শিখছো, একটা মোবাইলের মিনিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট খাম শিকা গেছে নি?
Yes sir,
আচ্ছা, যদি কেউ আইতা চাইন তোমার সেই সাইড থেকে, তে তুমি কিতা খাইতেছ ইনো আইয়া কিতা মোবাইল রিপেয়ারিংয়ের কাম শিখতে পারবা নি?
hundred percent.
Hundred percent. তারপরে আমরা দেখা গেছে মোবাইল রিপেয়ারিংয়ের কামত বহুত ইলা বস্তু আছে যেগুলো নাকি একবারে বোঝা যায় না। তে তুমি ইলা হয়েছে নি যে একবার বস্তুটা বুঝছো না, তুমি আবার জিগাইছো বা জিগানি বাদে রিপ্লাইটা কিতা পাইছো তোমার?
এটা আমার প্রচুর ইলা ভুল হয়েছে, কারণ আমি একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
প্রথমে আমি আইছি, আবার পরে কিছু জানতাম না। তো সাইডে আমি যেমন বাড়িতে আমি যেরকম কথা কই, আমরা তো সিলেটি মানুষ, এর লাগে ইনাইও আমি সাইডেও পাইছি ওরকম সিলেটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এর লাগে আমার মানে কনফিউজটা কম হয়, যে কোনো জিনিস একবার পর জায়গায় দশবার জিজ্ঞানি যায়, ওটা কমফোর্টেবল লাগে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিগানি যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ওই যে যেটা যে আমরা খাম শিকাইবার যত মেশিন যেটা আছে, এটা তুমি কোনো কিনা লাগছে নি বা আমরা আমরা নিজের সব পাইছো? ইনো সব আইয়া পাইছো।
না, এটা তো আমি সব ইয়ে পাইছি, সব।
তো আমরা দেখা গেছে ইনো আমরা দশটা সেট আপ আছে বা দশটা আমরা স্টুডেন্ট লই, আর দশটা হর একটা সিটে সিটে আমরা সব যার যারি এ দিয়া দিছি। বা তুমি যত কাম করার যত ইকুইপমেন্ট আছে, এলা কোনো বস্তু আছে নি তোমার কাছে কোনো শর্ট পাইছো? সব বস্তু অ্যাভেলেবল আছে মোটামুটি।
না, সব কিছু না, সব অ্যাভেলেবল।
তোমার এখানে শিখিয়ে ভালো লাগছে তো?
ভালো লাগছে, বহুত ভালো লাগছে।
জি।
আপনার নাম কিটা আসলো?
মাজিদ আহমেদ,
মাজিদ আহমেদ। কোন জায়গাতে এবার?
অরুণাচল প্রদেশ।
মানে <clears throat> Arunachal Pradesh তুমি থাকো? আচ্ছা ঠিক আছে।
জি, অরুণাচল ওনা আইছি।
অন থেকে এখন বর্তমানে কোনো মোবাইল ট্রেনিং কাম শিকাইতেছো। আজ কয়দিন হয়েছে তোমার?
আইজ পনেরো সতেরো দিন হয়ে যাবে বলা,
সতেরো দিন হয়েছে। আচ্ছা, সতেরো দিনে মোটামুটি যখন খাম শিখছো মিনিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট খাম শিকা গেছে নি, এগুলো কাছে লাগেননি?
অলমোস্ট হয়ে গেছে।
আচ্ছা, যখন বুঝাই দেওয়া হয়েছে ক্লাসও যতটা সেকশন হয়েছে সব সেকশন কম বেশ বুঝছো তো?
জি, বুঝছি।
আচ্ছা, একবার যদি ইনকেস কোনো কারণে বুঝছো না, তো এখন জিকাই দেওয়ার বাদে আবার বারবার বুঝাই দেওয়া হয়নি মানে?
জি, বারবার রিপিট হয়।